ভারতের কোচ গৌতম গাম্ভীরের এক বছরের বেতন প্রায় কুড়ি কোটি টাকা অর্থাৎ প্রতি মাসে তিনি বেতন পান এক কোটি বাষট্টি লক্ষ আটানব্বই হাজার টাকা অর্থাৎ প্রতিদিন তিনি বেতন পান পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকারও বেশি শুধু এই বেতন নয় বিদেশে থাকলে আলাদা ফ্রি ভিআইপি টিকিট সহ আরও বেশ কিছু সুবিধা তাকে দেওয়া হয় বিসিসিআইয়ের পক্ষ থেকে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে ক্রিকেটের টাকার বস্তা অর্জন ভারতের আর এই খাতে তাদের ব্যয়টাও আকাশ ছোঁয়ার মতন এ যেমন বাংলাদেশের ক্রিকেটারদের বেতন বেড়েছে যেখানে সর্বোচ্চ বেতন পাবেন তাস্কিন যা বছরে এক কোটি কুড়ি লক্ষ টাকা অন্যদিকে ভারতীয় কোচেরই বার্ষিক বেতন চোদ্দ কোটি রুপির বেশি যা বাংলাদেশি টাকায় ১৯ কোটি পঞ্চান্ন লক্ষ টাকারও বেশি ভারতের বাণিজ্যিক বিষয়ক ওয়েবসাইট অ্যাসেন ড্যান্টেসের প্রতিবেদনে বলা হয়েছে গাম্ভীরের আনুমানিক বার্ষিক বেতন ১৪ কোটি রুপিরও বেশি যা তাকে বিশ্বের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া কোচদের একজন করে তুলেছে অর্থাৎ প্রতি মাসে তিনি বেতন পান এক কোটি বাষট্টি লক্ষ আটানব্বই হাজার টাকা অর্থাৎ প্রতিদিন তিনি বেতন পান পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকারও বেশি ঘন্টায় যা প্রায় বাইশ হাজার টাকার বেশি আর প্রতি মিনিটে সাড়ে তিনশত টাকার বেশি বেতন পান এই ভারতীয় সাবেক ক্রিকেটার ও বর্তমান কোচ শুধু এই বেতনই নয় বিদেশে থাকলে আলাদা ফ্রি ভিআইপি টিকিট সহ আরও বেশ কিছু সুবিধা তাকে দেওয়া হয় বিসিসিআর পক্ষ থেকে গাম্ভীর বিদেশ সফরে দৈনিক একুশ হাজার রুপি ভাতা হিসেবে পাচ্ছেন এছাড়াও উড়োজাহাজে বিজনেস ক্লাসের টিকিট বিলাসবহুল হোটেলে রাখার ব্যবস্থা লন্ড্রি ব্যয়ও বহন গঠন করে বিসিসিআই অন্যান্য লজিস্টিক সুবিধা তো আছেই এত সুবিধা দেওয়ার পেছনে বোর্ডের একটি চাওয়া দলের পারফরমেন্সের উপরেই যেন তিনি মনোনিবেশ করেন এছাড়াও অ্যাসেন ডেন্টিস্টের সূত্রে জানা যায় দলের পারফরমেন্সের কারণে বোনাসও পান তিনি বোনাসের পাশাপাশি গাম্ভীরের চুক্তির সময় আইসিসি যেসব টুর্নামেন্ট হবে সেটির একটি জিততে পারলে বড় অঙ্কের বোনাস পাবেন গম্ভীর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জেতায় বোর্ড থেকে বোনাস পাওয়ার খবর কিছুদিনের মধ্যেই আসতে পারে কেননা তার দারুণ টেকনিকে আইসিসি জিতেছে ভারত মাত্র এক জেনুইন পেজারের সঙ্গে সুযোগ দিয়েছেন ভারণ চক্রবর্তীকে যা বদলে দিয়েছে ম্যাচের মোড়